লুঙ্গি দিয়ে সতর ঢেকে দিয়ে শরীরের কাপড় লুঙ্গি না সরিয়ে ভিতরে ভিতরে খুলে ফেলবে। তারপর পেটের উপর হাত দিয়ে আস্তে আস্তে চাপ দেবে। মনে রাখবে, শরীরে যে অঙ্গে জীবিত অবস্থায় হাত লাগানো নিষেধ ছিল, মৃত্যুর পরেও সেই অঙ্গে কোনো কাপড় বা দস্তানা ছাড়া স্পর্শ করা জায়েজ নয়। তারপর পেট থেকে কোনো নাপাকি বের হোক বা না হোক, সর্ব অবস্থায় হাতে হাত মোজা পরে 3টি বা 5টি ঢিলা ব্যবহার করে মাইয়াতকে ইস্তিনজা করাবে। এরপর পানি দিয়ে ধুয়ে পবিত্র করবে। যদি মহিলার মাইয়াত হয় তাহলে কেবল পানি দ্বারা পবিত্রতা অর্জন করাবে, ঢিলা ব্যবহার করবে না। শুরুতেই নাক, মুখ ও কানের ছিদ্রে তুলো ভরে দেবে, যাতে ওযু কিংবা গোসলের সময় ওই ছিদ্রগুলো দিয়ে ভিতরে পানি প্রবেশ করতে না পারে। তারপর ওযু করাবে। সর্বপ্রথম মুখ ধোয়াবে।
তারপর উভয় হাত কনুই পর্যন্ত ধোয়াবে। তারপর মাথা মাসাহ করাবে। তারপর উভয় পা টাকনু পর্যন্ত ধোয়াবে। তারপর আঙুলগুলো কাঠি দিয়ে খিলাল করাবে। তারপর তিনবার ভিজে তুলো দিয়ে দাঁত ও দাঁতের মাড়িগুলো পরিষ্কার করে দেবে। এবং নাকের উভয় ছিদ্র তুলো দিয়ে পরিষ্কার করে দেওয়াও জায়েজ। তবে যদি মাইয়াত নাপাকি অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে তার নাকে ও মুখে পানি প্রবেশ করানো আবশ্যক। যখন ওযুর কাজ শেষ হবে তখন সাবান জাতীয় জিনিস দ্বারা মাথা ধুয়ে দেবে।
তারপর মাইয়েতকে বাম দিকে কাত করে শোয়াবে এবং বেরি পাতা অর্থাৎ কুলপাতা মিশ্রিত হালকা কুসুম গরম পানি মাথা থেকে পা পর্যন্ত তিনবার ঢালবে, যেন বাম পাশ পর্যন্ত পানি পৌঁছে যায়। অতঃপর ডান দিকে কাত করে শোয়াবে এবং আগের মতো মাথা থেকে পা পর্যন্ত তিনবার পানি ঢালবে, যেন ডান পাশ পর্যন্ত পানি পৌঁছে যায়। তারপর মাইয়েতকে নিজের শরীরে হেলান দিয়ে বসাবে এবং আস্তে আস্তে হাত দ্বারা পেটে চাপ দিয়ে নিচের দিকে মলতে থাকবে। যদি কোনো নাপাকি বের হয় তাহলে তা মুছে ফেলবে, পুনরায় ওযু ও gosol করানোর প্রয়োজন নেই। তারপর মাইয়েতকে আবার বাম দিকে কাত করে শোয়াবে এবং কন্দুর মিশ্রিত পানি মাথা থেকে পা পর্যন্ত তিনবার ঢালবে এবং কোনো কাপড় দিয়ে শরীর মুছে দেবে। যদি বেরি পাতা সিদ্ধ করা পানি ব্যবস্থা করা সম্ভব না হয় তাহলে কেবল হালকা কুসুম গরম পানি যথেষ্ট, তা দিয়েই gosol দিয়ে দেবে। অত্যাধিক গরম পানি দ্বারা gosol দেবে না। বিশেষ দ্রষ্টব্য, gosol দেওয়ার যে পদ্ধতি এখন আলোচনা করা হয়েছে তা সুন্নাত পদ্ধতি। যদি কেউ এইভাবে gosol না দেয় বরং একবার সারা শরীরকে ধুয়ে দেয় তাতেও ফরজ আদায় হয়ে যাবে। যখন গোসলের কাজ শেষ হবে তখন মাথায় আতর বা সুগন্ধি লাগিয়ে দেবে, পুরুষ হলে দাড়িতেও লাগাবে।
তারপর কপাল, নাক, উভয় হাতের তালু, উভয় হাঁটু এবং উভয় পায়ের পাতায় কর্পূর লাগিয়ে দেবে। কিছু মানুষ আছে যারা কাফনের কাপড়ে আতর লাগিয়ে দেয় এবং তুলোয় আতর লাগিয়ে কাঁধে রেখে দেয়। এইসব মূর্খতার পরিচয়। শরীয়তে যতটুকু করতে বলা হয়েছে ততটুকুই করা উচিত, তার থেকে বেশি করা যাবে না।
মাথার চুল আঁচড়াবে না, নখ বা শরীরের অন্যান্য লোম ও চুলও কাটবে না, যেভাবে ছিল সেভাবেই রাখবে।
মাইয়াতকে তার কোনো আত্মীয় gosol দেওয়াই সবচেয়ে উত্তম, না হলে কোনো দিনদার নামাজি লোক gosol দেবে।
পুরুষদের জন্য সুন্নত কাপড় হলো তিনটি। প্রথম ইজার, দ্বিতীয় জামা, তৃতীয় লিফাফা। ইজার ও লিফাফা মাথা থেকে পা পর্যন্ত লম্বা হবে এবং জামা হাতা ও কলি ছাড়া ঘাড় থেকে পা পর্যন্ত লম্বা হবে।
মহিলাদের জন্য মাসনুন কাপড় পাঁচটি। ১. চাদর বা লিফাফা। ২. ইজার। ৩. জামা। ৪. সিনাবান। ৫. ওড়না।
লিফাফা বা চাদর মৃত ব্যক্তির দৈহিক উচ্চতা থেকে এক হাত লম্বা হতে হবে। ইজার মাথা থেকে পা পর্যন্ত লম্বা হতে হবে। জামা ঘাড় থেকে হাঁটু পর্যন্ত লম্বা হতে হবে। সিনাবান্দ বুকের উপরিভাগ থেকে নিয়ে হাঁটু অথবা নাভি পর্যন্ত হতে হবে। ওড়না কমপক্ষে 3 হাত লম্বা।
যদি কেউ 5টি কাপড়ে কাফন না দিয়ে কেবল 3টি কাপড়ে ইজার, চাদর, ওড়না কাফন দেয় তাও জায়েজ আছে। একটুকু কাপড়ও কাফনের জন্য যথেষ্ট। 3টির কম কাপড়ে কাফন দেওয়া মাকরুহ এবং অপছন্দনীয়। আর যদি খুব মজবুরি থাকে তাহলে 3টির কম কাপড়ে কাফন দেওয়াও বৈধ।
সর্বোত্তম কাফন হলো সাদা কাপড়ের। এক্ষেত্রে নতুন পুরাতন সবই সমান। পুরুষদের জন্য খাঁটি রেশমি বা রঙিন কাপড় দ্বারা কাফন দেওয়া মাকরুহ, অবশ্য মহিলাদের জন্য বৈধ। মারাকিউল ফালাহ 216, 217, আহকামুল জানাইজ। বিশেষ দ্রষ্টব্য, কাফনের মধ্যে কোনো কাপড় সেলাই করা চলবে না। জামার গলার জন্য মাঝখানে শুধু একটু কেটে নেবে।
পুরুষের কাফন পরানোর সুন্নত পদ্ধতি। পুরুষের কাফনের কাপড়কে একবার বা তিনবার বা পাঁচবার সুগন্ধি দ্বারা ধুনি দেবে। পুরুষের জন্য প্রথমে লিফাফা বিছবে, তার উপরে ইজার বিছবে, তার উপরে জামার অর্ধেক অংশ বিছিয়ে বাকি অংশ মাথার দিকে গুটিয়ে রাখবে। অতঃপর মাইয়াতকে জামার নিচের অংশের ওপর শুইয়ে গুটানো অংশের মাথা দিয়ে কাপড় ঢুকিয়ে গায়ে জামা পরিয়ে দেবে।
তারপরে জামাকে প্রথমে বাম দিক থেকে অতঃপর ডান দিক থেকে গায়ে জড়িয়ে দেবে। তারপর ইজারকেও প্রথমে বাম দিক থেকে অতঃপর ডান দিক থেকে গায়ে জড়িয়ে দেবে। অতঃপর ইজারের ন্যায় লিফাফাকেও প্রথমে বাম দিক থেকে অতঃপর ডান দিক থেকে গায়ে জড়িয়ে দেবে। সর্বশেষে কাপড়ের মাথার শেষাংশ ও পায়ের শেষাংশকে দড়ি বা কাপড় দিয়ে বেঁধে দেবে। মাঝখানে একটা বেঁধে দেবে।
মহিলাদের জন্য প্রথমে চাদর বিছাবে, তার উপর ইজার, তার উপর সিনাবান্দ এবং তার উপর জামা বিছাবে। তারপর মাইয়াতকে তাতে শুইয়ে জামা পরাবে। জামা পরানোর পর মাইয়াতের চুলগুলোকে দুই ভাগে ভাগ করে তার বুকের উপর রেখে দেবে। তারপর ওড়না নিয়ে তার মাথা ও চুলগুলোর উপর বিছিয়ে দেবে। তারপর ইজারকে প্রথমে বাম দিক থেকে অতঃপর ডান দিক থেকে জড়িয়ে দেবে। তারপর সিনাবান্দ উভয় বগলের নিচ দিয়ে এনে হাঁটু পর্যন্ত বুকের উপর জড়িয়ে দেবে, প্রথমে বাম দিক থেকে অতঃপর ডান দিক থেকে। তারপর লিফাফা প্রথমে বাম দিক থেকে অতঃপর ডান দিক থেকে। তারপর একটা কাপড়ের টুকরো নিয়ে মাইয়াতের পায়ের দিকের এবং মাথার দিকে কাফনকে বেঁধে দেবে। সিনাবান্দকে ইজারের উপরেও জড়ানো যায় অথবা সমস্ত কাফনের উপরে সিনাবান্দকে জড়িয়ে দেওয়া যায় আছে। সমস্ত কাফনের কাজ সম্পূর্ণ করার পর জানাজার নামাজ পড়ে মাইয়াতকে দাফন করে দেবে।
যে ব্যক্তি যে শহরে মারা যাবে তাকে সেই শহরে দাফন করা উত্তম। অন্যত্র নিয়ে যাওয়া ঠিক নয়, তবে বিশেষ কোনো কারণ হলে অসুবিধা নেই।
কাফনের মধ্যে অথবা কবরের ভিতরে অঙ্গীকারনামা, নিজের পীরের শাজারায়ে নসব অথবা দোয়া রাখা জায়েজ নয়। অনুরূপ কাফনের উপর অথবা মাইয়াতের বুকের উপর কন্দুর কিংবা কালি দ্বারা কালিমা তয়্যিবা ও অন্য কোনো দোয়া লেখাও জায়েজ নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।